দেখো এখানে কি লেখছে, একটি পাইকারি দোকানে ৪৪১৬ বস্তা চাল, ৩২৪১ বস্তা গম এবং ১৫৩৭ বস্তা চিনি আছে। ওই দোকানে কতগুলো বস্তা আছে? তাহলে এখানে আমাদের কি করছে দেখো, এখানে কিন্তু চাল, গম, চিনি কথা বলে না, এখানে বলছে বস্তার সংখ্যা। তাহলে বস্তা দেখো এখানে, এখানে বস্তা আছে, এখানেও বস্তা আছে, এখানেও বস্তা। তাহলে আমাদের এই মোট বস্তার সংখ্যা যোগ করতে হবে। তাহলে কতগুলো বস্তা আছে সেটা আমরা পাবো। যেহেতু চিনি বস্তার ভিতর বস্তা, চিনির বস্তা আছে, গমের বস্তা আছে, চালের বস্তা আছে, তাহলে সব বস্তার সংখ্যা আমাদের যোগ করতে হবে। তাহলে কীভাবে করবো দেখো, আমরা লিখব চাল আছে কত বস্তা, ৪৪১৬ বস্তা, গম আছে ৩২৪১ বস্তা, চিনি আছে ১৫৩৭ বস্তা। এবার আমরা যোগ করব, ৬ আর ১ ৭, ৭ আর সাথে কত হয় ১৪, ১৪ কত লিখবো আমরা ৪, হ্যাঁ থাকবে ১, এই ১ আর ৪ ৫, ৫ আর ৩ ৬ ৭ ৮, ৮ হাতে রাখে ৯, আমরা এখানে ৯ লিখব। এরপর দেখো এখানে আছে ৪, এখানে ২, ৪ দিয়ে ৬, ৬ আর ৫ ৬, ৭ ৮ ৯ ১০ ১১, ১১ কত লিখবো আমরা ১, হাতে থাকবে ১, এই ৪ আর ৩ ৭ আর ১ ৮, হাতে রাখে ৯, আমরা এখানে ৯ লিখবো। তাহলে মোট কত বস্তা হলো ৯১৯৪ বস্তা। তাহলে ওই দোকানে মোট ৯১৯৪ বস্তা আছে। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।